চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিজয়ী দল কত টাকা পাবে জানেন? বিরাট ঘোষণা আইসিসির। আগামী সপ্তাহে পাকিস্তানে শুরু হতে চলা চ্যাম্পিয়ন্স ট্রফির বিজয়ীদের জন্য পুরস্কারের অর্থ ঘোষণা করেছে আইসিসি। গত 2017 সালে অনুষ্ঠিত শেষ champions trophy টুর্নামেন্ট থেকে পুরস্কারের অর্থ 53% বৃদ্ধি করেছে আইসিসি। মোট 59.9 কোটি টাকা চ্যাম্পিয়ন্স ট্রফিতে পুরস্কার হিসেবে বিতরণ করা হবে বলে জানা যাচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফির বিজয়ী দল পাবে 2.24 মিলিয়ন ডলার, প্রায় 19.45 কোটি টাকা। রানার্স দল পাবে 1.12 মিলিয়ন ডলার, প্রায় 9.72 কোটি টাকা। সেমিফাইনালে পৌঁছানো দলগুলি 5.4 কোটি টাকা করে পুরস্কার পাবে। পঞ্চম এবং ষষ্ঠ স্থান অধিকারী দলগুলি 3 কোটি টাকা করে পুরস্কার পাবে। সপ্তম এবং অষ্টম স্থান অধিকারী দলগুলি 1.21 কোটি টাকা করে পুরস্কার পাবে। টুর্নামেন্টে অংশগ্রহণকারী সকল দল 1.08 কোটি টাকা করে পুরস্কার পাবে। এছাড়াও প্রতিটি ম্যাচের জন্য দলগুলি 29 লক্ষ টাকা করে পাবে বলে আইসিসি জানিয়েছে। আগামী 19 ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পর্যন্ত champions trophy টুর্নামেন্ট চলবে। 4 বছর অন্তর অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফিতে আইসিসি র্যাঙ্কিংয়ে প্রথম 8টি দল অংশগ্রহণ করে। গত 2017 সালের পর বন্ধ হয়ে যাওয়া champions trophy 8 বছর পর আইসিসি পুনরায় শুরু করছে। এর আগের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কা দলগুলি যোগ্যতা অর্জনে ব্যর্থ হলেও আফগানিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য যোগ্যতা অর্জন করেছে। পাকিস্তানে আয়োজিত হলেও পাকিস্তানে খেলতে রাজি নয় ভারত। তাই ভারতের ম্যাচগুলি দুবাইয়ে হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হবে। এই মাসের 23 তারিখে চ্যাম্পিয়ন্স ট্রফির গ্ল্যামার লড়াই ভারত পাকিস্তান ম্যাচ।